আলহামদুলিল্লাহ, জনগণের মধ্যে এখানে ব্যাপক সাড়া আছে, কারণ আমরা এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াচ্ছি এবং ইনসাফের বাংলাদেশ গঠন করার জন্য দাঁড়াচ্ছি। আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় গিয়েছি এতদিনে, আমাদের ইশতেহারটা কেমন হবে সেই জায়গাটা থেকে আমরা দেখেছি এখানে অনেক জায়গায় গ্যাস রয়েছে, কিন্তু গ্যাস পাওয়া যাচ্ছে না লাইনে। আবার এই হলো পানির সমস্যা রয়েছে, ড্রেনেজ সমস্যা রয়েছে অনেকগুলো। অর্থাৎ এখানে ডেভেলপমেন্টের যে জায়গাটা, অর্থাৎ একজন সুস্থ মানুষ মানুষ হয়ে ওঠার যে প্রসেসগুলো এখানে নাই। ধুলোবালি, জ্যাম, ট্রাফিক, বাচ্চাদের স্কুলে যাতায়াত যে সমস্যাগুলো রয়েছে, নাগরিক সমস্যাগুলো এখানে সমাধান হয়নি। আমরা নাগরিক সমস্যাগুলো সমাধান করব। সাথে সাথে আমাদের দেশীয় অনেকগুলো সমস্যা রয়েছে, যেমন এখানে সন্ত্রাসের রাজত্ব রয়েছে, শহীদ উসমান হাদি ভাইকে খুন করা হয়েছে, সাম্য ভাইকে খুন করা হয়েছে, এবং প্রচুর পরিমাণে ছোট ছোট ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে তাকে চাঁদাবাজি করা হচ্ছে। তো আমরা আশা করি যে আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আসার পরে বারো তারিখের পরে ইনশাল্লাহ আমরা কারো থেকে আর এক টাকা চাঁদাবাজি করতে দিব না ইনশাল্লাহ।
নির্বাচন আচরণবিধি ভঙ্গ হচ্ছে কিনা, আপনাদের আপনারা যে প্রচারণা চালাচ্ছেন অথবা
নির্বাচনের লেভেল লেভেল প্লেইং ফিল্ডটা ঠিক আছে নাকি?
লেভেল প্লেইং ফিল্ডে যা আমরা শুনতে পাচ্ছি যে অনেকের গাড়িতে হলো হকি স্টিক, লাঠি এগুলা হলো আছে। তো আমরা ওইটার জায়গায় শঙ্কিত, কিন্তু আমরা সবাইকে, আমাদের যারা সাথে রয়েছে আমরা নির্দেশনা দিয়েছি সবাই নিরাপদে থাকবেন। কেউ যদি ঝগড়া করতে আসছে নিজস্ব জায়গায় থাকবেন, ধৈর্যের সাথে বারো তারিখ পর্যন্ত মোকাবেলা করবেন। এবং এখানে অনেকে বলা হচ্ছে যে ভোট কেন্দ্রগুলো দখলের চিন্তা আছে, তো আমরা সেই জায়গায় বলেছি যে জনগণ আপনারা ভোট দিবেন, সাথে সাথে ভোটগুলো রক্ষা করে তারপরে হলো আপনারা বাসা যাবেন, কারণ ভোট এবার হলো আমানত। আর আমরা মানুষের মধ্যে প্রচারণা করছি গণভোটে আপনারা অবশ্যই হ্যাঁ দিবেন, কারণ দেশটা পরিবর্তনের একটা সুযোগ এসেছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে।
নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হচ্ছে কিনা, আপনারা যে প্রচারণা চালাচ্ছেন তার মধ্যে হচ্ছে কিনা বা অন্য কেউ করছে কিনা, আপনারাও করছেন কিনা?
আমরা আমাদের জায়গা থেকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার চেষ্টা করছি, এবং আপনারা দেখেছেন আমাদের কিন্তু দুই তিন হাজার লোক নিয়ে মিছিল করার প্রস্তুতি আছে, কিন্তু আমরা ওই জায়গা থেকে কমিয়ে নিয়ে এসেছি। অল্প মানুষ নিয়ে মানুষের কাছে যাচ্ছি, মানুষের যাতে ডিস্টার্ব ফিল না হয় এবং মানুষের যাতে জনজনের কাছে পৌঁছানো যায়। এবং সরকারি যে শৃঙ্খলাবিধির যে সিস্টেমটা দিয়েছে, অর্থাৎ ব্যানার কতটুকু হবে, ফেস্টুন কতটুকু হবে, কাপড়ের হবে, আপনি দেখা এখানে আছে যে আমরা কাপড়ের ব্যানার তৈরি করেছি, তো ওই সিস্টেমের মধ্যে কিন্তু আমরা তৈরি করেছি। এবং নির্বাচনী আচরণবিধির মধ্যে আমরা বলবো যে আরো একটু সক্রিয় যদি প্রশাসন হয়, প্রশাসন তো একদিকে হেলে রয়েছে। আমরা হ্যাঁ ভোটের জন্য যে বিলবোর্ডগুলো লাগিয়েছিলাম এগুলো হলো বিভিন্ন দলীয় বাহিনী একসাথে হলো তুলে নিয়ে গিয়েছে। তা আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ অথবা ওই জায়গাটা নেই, আমরা আমাদের কাজটা এগিয়ে নিতে চাই, ইনসাফের একটা সমাজ কায়েম করতে চাই।